একজন আল্লাহর ওলি, ওনার নাম হযরতে আবু ঈসা মারআসি, উনি বলেছেন আমার দৃষ্টি থেকে যদি একটা লমহা মানে একটা মুহূর্ত, আমার রসুল যদি আমার দৃষ্টি থেকে এক লমহা, লমহা বলা হয় চোখের পলক, যদি গায়েব হয়, অদৃশ্য হয়, তখন আমি নিজেকে মোমেন বলে মনে করি না। আমাদের মধ্যে এই ধারণা আছে নাই? বলেন না, আছেনি? কেউ বলেন না জি আমার মধ্যে আছে, সত্য কথাটা বলেন। এরপরে হযরতে আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি কেমন নবীর প্রেমিক ছিলেন, উনি রওজা পাকে গিয়ে আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন আসতে চাচ্ছিলাম, অনুমতি পাই নাই। এটা বলেন নাই যে আমার টাকা পয়সা ছিল না, তৌফিক ছিল না, আসতে পারি নাই, ওটা না, অনুমতি পাই নাই, আপনার দরবার থেকে অনুমতি পাই নাই, আজকে অনুমতি পেয়েছি। আগে অনুমতি না পেলেও, আমার শরীর আসতে না পারলেও আমার রুটা আপনার দরবারে পাঠিয়ে দিতাম। এখন অনুমতি পেয়েছি, আমি এখন সশরীরে আমার রূহ, জান এবং আমার শরীর সহ আপনার দরবারে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, দয়া করুন, আমাকে একটু কবুল করুন। রাসূল, আমাকে একটু আপনার দিদার দান করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক থেকে হাত বের করে দিয়েছেন, মুসাফা করেছেন আল্লাহর হাবিবের সাথে। হযরতে আব্দুর রহমান জামি, ওনারা সবাই কিন্তু ইরানের মানুষ, কিন্তু ওনারা ছিলেন খাঁটি আশেকে রসুল এবং সুন্নি। এখন সেখানে শিয়াদের রাজত্ব চলছে, সুন্নি নাই এমন না, সুন্নি আগেও ছিল, এখনো আছে। এখন রাজত্ব কাদের হাতে বলেন না? শিয়াদের হাতে, যার কারণে ওরা দমিয়ে রেখেছে। যেমন মক্কা শরীফ, মদিনা শরীফ, যেটাকে আপনারা বর্তমানে সৌদি আরব বলছেন। এই দিন ফেসবুকে আমি একটা স্ট্যাটাস দেখলাম, একজন মৌলানা আমার ছাত্র, ও লিখেছে কোন নবী কোথায় এসেছে। তো আমাদের নবীর নাম নিয়ে বলেছে সৌদি আরবে। তা আমি তাকে ডাকলাম, বললাম বাবা, আমাদের নবীজি যখন দুনিয়াতে তশরিফ এনেছেন তখন কি সৌদি আরব ছিল? সৌদি আরবের বয়স কত হবে? এই তো ব্রিটিশ আমলে ব্রিটিশরা তুর্কি সাম্রাজ্য, বর্তমান যেটা এরদোয়ান যেখানকার রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী তুরস্ক, সেই তুরস্কের অধীনে এগুলো সব ছিল তুর্কি সাম্রাজ্য। তখনকার সময়ে জাপান ব্রিটিশ যখন যুদ্ধ লেগেছে তখন তুরস্ক জাপানের পক্ষে ছিল। জাপান যখন পরাজিত হয় তখন এরা তুরস্কের উপর আক্রমণ করেছে এবং তাদের সাম্রাজ্য কেড়ে নিয়েছে, ভাগ করে দিয়েছে। তন্মধ্যে হেজাজ, মক্কা শরীফ, মদিনা শরীফ নিয়ে, তায়েফ নিয়ে, বর্তমান যেগুলা নজদ সহ, এগুলাকে বলা হতো হেজাজ, নজদ, এগুলা সব তুর্কি সাম্রাজ্যে ছিল। এগুলা ব্রিটিশ সাম্রাজ্য, ব্রিটিশরা তখন সৌদিদেরকে বসায় দিয়েছে। আমি কি বলছিলাম? আল্লাহর নবী সৌদি আরবে এসেছেন, কথাটা কি সত্য? জি না। তখন কি ছিল না? জি। যাই হোক, আপনাদের খেদমতে আরজ করছি, হযরতে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, হারা কে গাফিলাজ হক এক জামানা দরাদম কাফিরাস আম্মা নিহানাস। যে বা যেই ইমানদার নিজেকে মোমেন বলে, কিন্তু যেই মুহূর্তে হক মানি এখানে রসুল, আল্লাহর রসুলকে ভুলে গেছে, সেই মুহূর্তে তার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, ইসলামী লেবাস আছে, সবকিছু আছে, কিন্তু রসুলকে ভুলে গেছে। তাহলে তার মধ্যে ঈমান নাই। কি নাই? অনেক উচ্চাঙ্গের কথা যেগুলো আমরা সর্বসাধারণ সেই পর্যন্ত পৌঁছতে পারি না। কি করে পৌঁছবেন? সুলতানুল আরফিন বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আস্তানা মুবারাকা এখানে রয়েছে, উনি এখানে বসে ইবাদত বন্দেগী করেছেন, ওনার মাজার নয়। হযরতে সুলতানুল আরফিন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন বলেছেন, দুধ পান করেছেন, দুধ একটু পেট ডিস্টার্ব করছে, তো উনি বললেন দুধটা পান করা ভুল হয়েছে, এই দুধটা পান করাতে আমার পেট ডিস্টার্ব করছে। আল্লাহ রব্বুল আলামিন ইলহাম করলেন, আল্লাহ কথা বললেন। হযরতে বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বললেন, বায়েজিদ তুমি শিরক করেছো। কি তুমি কি করেছো? শিরক করেছো। মানে দুধের চোদ্দ গোষ্ঠীর কোনো ক্ষমতা নাই তোমার শরীরে রোগের সৃষ্টি করার। রোগও আমি দেই, শেফাও আমি দান করি। তুমি কেন রোগের সম্পর্কটা কার দিকে? দুধের দিকে করেছো, তুমি শিরক করেছো। এই ধরনের কত কথা আমরা বলি, ঠিক কিনা বলেন না? আজ ইয়েন খায় দে আর বলি উকে জন্নান নসিল খামিয়ন গরন নসিল, ঠিক কিনা বল না? এভাবে আমরা বলি। সেই ধরনের হিসাব করলে কত হাজার শিরিক আমরা দিনের ভিতরে করি। তো সেগুলা ওলামায়ে কেরাম বলেছেন, হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন। সাধারণ ইমানদার পরহেজগার মানুষের যেগুলো নেক কাজ, ওগুলা আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দাদের জন্য গুনাহ। ওনারা অত টুকু এত টুঙ্কা ওনাদের হিসাব, যত কাছে যায় তত বেশি ওনাদের হুকুম আলাদা হয়ে যায়। আমি আপনাদের খেদমতে আরজ করছি, হিন্দুস্তানের জমিনে সর্বপ্রথম ইলমে হাদিস যার দ্বারা এখানে প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে, ওনার নাম শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ওনার একটা কিতাব আছে আল্লাহর প্রিয় নবীর জীবনীমূলক মাদারিজুন নবুয়ত শরীফ। ওখানে উনি বলেছেন, এই ইমানদারেরা, আল্লাহর নবীর উপর দুরূদ শরীফ পড়বা কিভাবে? কিভাবে পড়বা? ঠিক যেইভাবে হযরত সিদ্দিক আকবর রাসূল পাকের সামনে থেকে আল্লাহর নবীকে দেখে দেখে দুরূদ শরীফ পড়তেন, তুমি সেইভাবে পড়বা। কেন? বেদাকে ওয়াই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুত্তাসাফাস বিসিফাত ইলাহিয়া। কারণ আল্লাহ আল্লাহর গুণে গুণান্বিত করেছেন রাসূলকে। বেদাকে ওয়াই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মি বিনাত ওয়া মি শুনুত কালামে তোরা। আল্লাহর হাবিব তোমাকে দেখছেন এবং তোমার শব্দ কথাও শুনছেন। সুবহানাল্লাহ। বাবা, এগুলা আকীদার কথা আমরা বলেও অনেককে মানাইতে পারি না, অনেককে মানাইতে পারি না। কেন? রসুলকে দেখছে না, রসুলকে কই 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 বলে। কিছুদিন আগে, বিগত এই বৎসর দুয়েক আগে আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে রব্বুল আলামিন এমন একটা সিচুয়েশন, পরিস্থিতি দিয়েছেন যেটা ওই ধরনের মানুষের জবাব হয়ে গেছে। না বুঝলে কি করব? সারা দেশের মানুষকে বাধ্যতামূলক কি, হ্যাঁ, বাধ্যতামূলক এখন মাস্ক পড়তে হবে। অনেক মার্কেট মাস্ক ছাড়া প্রবেশ নিষেধ, সবাই পড়েছে। এটা আগে অনেকে পড়তেন, রাস্তায় ধুলোবালি উঠতেছে, সেটার জন্য পড়লে ওটা তো যৌক্তিক, যুক্তিসঙ্গত, ধুলোবালি যেন নাক দিয়ে ভিতরে না ঢুকে।
কিন্তু ওই সময় কেন পরেছেন বলেন? ধুলোবালির জন্য? জি না, একটা নাকি ভাইরাস জীবাণু, হ্যাঁ ওটা কি কোভিড, করোনা ভাইরাস কোনদিন দেখেছেন? দেখেন নাই। তো না দেখে বিশ্বাস করলেন? রসুলকে না দেখে বিশ্বাস করলে যদি মোল্লারা শিরকের ফতোয়া দেয়, তাহলে করোনা ভাইরাসকে দেখো নাই, না দেখে তুমি শুধু ডাক্তারের কথা মেনেছো, চিকিৎসকের কথা মেনেছো, তুমি মুখে মাস্ক পড়েছ, কত নিয়ম নিগড় মেনে চলেছ। কার কথায়? ডাক্তারের কথায়। অথচ কোন ধরনের ভাইরাস, এই ভাইরাসের হাত পা কয়টা, কালার কি, কোনোদিন দেখি নাই। আমাদের দেশে বর্তমানেও কিছুদিন আগে থেকেও ডেঙ্গু হচ্ছে। কি হচ্ছে? ডেঙ্গু কিসের কারণে হয় বলেন না? মশার কামড়ে। আবার এই মশাটার একটা শ্রেণী আছে, সাধারণ মশা নয়। এই মশার নাম, এই মশার নাম হলো আসলে এডিস মশা। এডিস, ডেঙ্গু জ্বর হয়, জ্বরের নাম ডেঙ্গু, মশার নাম এডিস। এগুলো ছবি দেয় মাঝে মাঝে, তাহলে ছবি তুলেছে, এগুলো কিন্তু সাধারণ মশার থেকে একটু বড়। তার মধ্যে কি আছে? একটু গোল গোল ধরনের কিছু চক্কর আছে, এটা দেখা যায়। এই মশাকে, এই মশা নালায় নর্দমায় হয় না, যেখানে পচা পানি ওখানে হয় না, ওগুলো হয় বড় লোকদের আঙিনায়, যেখানে ফুলের টবে পরিষ্কার পানি আছে ওখানে ডিম দেয়। সে বড় সাহেব মশা।
তা আমি কি বলছিলাম, ডেঙ্গু মশাকে, ডেঙ্গু জ্বরের এডিস মশাকে আপনি দেখেন, কিন্তু করোনা ভাইরাসকে কোনোদিন দেখা গেছে? তবু বিশ্বাস করেছেন কিনা? বিশ্বাস করেছেন। কত বড় বড় পয়সাওয়ালা, হ্যাঁ, আমাদের পুঠিয়ার এস আলম মাসুদ সাহেবের ভাই মারা গেছেন, বায়তুশ শরফের পীর সাহেব মৌলানা কুতুবউদ্দিন সাহেব উনিও ডেঙ্গুতে মারা গেছেন। আমি বলছিলাম এখানে তো কোনো গরিব শুকনো মানুষ, কালো মানুষ, ময়লা আবর্জনায় চলে, কই না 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 এগুলা না, একদম সাহেব মশার এই এই ধরনের এই যে ডেঙ্গু ভাইরাস বড় বড় মানুষকে ধরেছে। আমি আপনাদের খেদমতে আরজ করছি, আহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আওয়াজ শুনছেনও, আমাদেরকে দেখছেনও। বলছি এ কথাটা মানতে চায় না, অথচ অথচ কাকে মানে বলেন না, করোনা ভাইরাসকে মানে, নদেই মানে, রসুলের নমানের দিকে লাই নদেখের দেই, আমরা দেখি না, কই কই, আরে বাবা কই কই, ডাক্তারকে বলিসনি কেন? কই করোনা ভাইরাস আমি দেখি না। এই ধরনের কেউ ওভাবে চলেছে? বাপের হলে ছেলে মেয়েরা আর ধরে নাই, ছেলের হলে মা বাবা দেখে নাই, স্বামীর হলে স্ত্রী সাক্ষাৎ করে নাই, স্ত্রীর হলে স্বামী দূরে দূরে সরে রয়েছে। আমি আপনাদের খেদমতে আরজ করছি, বিশ্বাস রাখেন, ইসলাম কিন্তু বিশ্বাসের নাম। কিসের নাম? বিশ্বাসের নাম। আপনি না দেখে বিশ্বাস করতে হবে। কেন? হ্যাঁ, রসুলকে বিশ্বাস করেন। রসুল বলেছেন আমি দেখেছি, দুনিয়ার মানুষ তোমরা না দেখলে কি হবে, আমি দেখেছি, বাস আমি রসুলকে বিশ্বাস করি, এজন্য আমি মানি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে উনত্রিশ নম্বর পারায় দুই নম্বর পৃষ্ঠায় বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা না দেখে আমি আল্লাহকে বিশ্বাস করবে, না দেখে আমার আওয়াজ না শুনে, আমার ঘ্রাণ না পেয়ে আমাকে যারা বিশ্বাস করলো, ভয় করলো, সমীহ করলো, আমি তাকে দুইটা পুরস্কার দেব। কয়টা কয়টা কয়টা? এক নাম্বার লাহুম মাগফিরাতুন, আমি তার জীবনের ছোট বড় যত গুনাহ আছে শুধু আমাকে না দেখে বিশ্বাস করার কারণে তার সব গুনাহ মাফ করে দেব। এক নাম্বার। দুই নাম্বার হলো আজরুন কবীর, এবং সে ছোট্ট ছোট্ট নেকামল ভালো কাজ ছোট করলেও আমি আল্লাহ তাকে অনেক বড় বড় সওয়াব দান করব। তো না দেখে মানলে লাভ আছে না পাপ আছে? যদি বলে আল্লাহরে মানিলে না, রসুলের কথা কই না, তা আমি বলবো যে করোনা ভাইরাসের কথা কই না, বলেন না কি আজীব। আল্লাহর হাবিবকে ইমানদার পাশে জায়গা দেয় না, আল্লাহর হাবিবকে সামনে পেছনে ওভাবে না, আল্লাহর রসুলকে জায়গা দেওয়ার কথা বলা হয়েছে একুশ নম্বর পারায় সতেরো নম্বর পৃষ্ঠায় সূরা আহজাব। আল্লাহ বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এই ইমানদার কাফেরকে ডাকে নাই, বেঈমানকে ডাকে নাই, ইহুদি খ্রিস্টানকে ডাকে নাই। আল্লাহ বলেছেন ও মুমিনরা, তোমার প্রাণ তোমার যত কাছে, আমার রাসূল তার চাইতেও তোমার আরো বেশি কাছে। তো এটা যদি আমি মানতে না পারি আল্লাহর কথা বুঝি না, তারা কোন ধরনের কোরআন সুন্নাহ পড়েছে?